ভারতীয় জনতা যুব মোর্চার প্রদেশ কমিটির উদ্যোগে 20 নভেম্বর থেকে 7 দিনব্যাপী নমো যুব বাইক যাত্রার সূচনা হয়েছিল রাজ্যে। সাব্রুমের মৈত্রী সেতু প্রাঙ্গণ থেকে শুরু করে বিভিন্ন জেলা পরিক্রমা করে শুক্রবার রাজধানীতে এসে পৌঁছায় এই বাইক র্যালিটি। এদিন যুব মোর্চার কয়েক হাজার কর্মী এবং সমর্থক এই বাইক র্যালিতে অংশগ্রহণ করেন। সাথে উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। এদিন তিনি জানান, রাজ্যের যুবক ভাই বোনদের এক সুতোয় বেঁধে এই রাজ্যকে নেশামুক্ত করে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে যুব মোর্চা সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত ঐতিহাসিক যুবযাত্রার আয়োজন করেছে।
আমাদের এই যুবযাত্রাকে এত সুন্দরভাবে অভ্যর্থনা দেওয়ার জন্য আমরা ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটি একটি ঐতিহাসিক কার্যক্রম হাতে নিয়েছি। কার্যক্রমের নাম দেওয়া হয়েছে নমো যুবযাত্রা। এই যুবযাত্রা আমরা সাব্রুম থেকে শুরু করেছি, আমরা ধর্মনগর পর্যন্ত এই যাত্রা করব। এই যুবযাত্রার একটাই উদ্দেশ্য, এই রাজ্যের সমস্ত স্তরের যুব সমাজকে এক সুতায় বেঁধে এই রাজ্যকে সর্বশ্রেষ্ঠ রাজ্যে পরিণত করা। আমরা বিগত কিছুদিন যাবৎ লক্ষ্য করছি, এই রাজ্যের তথাকথিত কিছু বিরোধী দল আমাদের রাজ্য সরকারকে কালিমালিপ্ত করার একটা অপপ্রয়াস কায়েম করছে। আমরা ভারতীয় জনতা যুব মোর্চার কার্যকর্তারা আজকের এই সভাস্থল থেকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা গঠনমূলক বিরোধিতা করুন। যদি আপনারা এই রাজ্যে এরকম ষড়যন্ত্রের বীজ বপন করতে থাকেন, আপনারা দেখুন, যুব মোর্চা রাজপথে নেমে গেছে আপনাদেরকে হুঁশিয়ারি দেওয়ার জন্য।
ভারত মাতা কি!
আমরা ডক্টর শ্যামাপ্রসাদ ভারতীয় জনতা পার্টি করি, আমরা অন্যায়ের প্রতিবাদ করতে জানি। যদি প্রতিবাদে কাজ না হয়, আমরা প্রতিরোধ করতে জানি। যদি প্রতিরোধও কাজ না হয় বন্ধু, আমরা কিন্তু প্রতিশোধ নিতে রাজি আছি। আমরা প্রত্যেকটা অংশের যুব সমাজ এই রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্য পরিণত করার জন্য কাজ করব। বিগত কিছুদিন আগে, কালকে আমরা যখন পরশুদিন থেকে এই নমোযাত্রা শুরু করলাম, বিরোধীদের একটা কম্পন তৈরি হয়ে গেছে। ওনারা বলছেন, বিরোধী দলের এক নেতা বলছেন, আমরা নাকি নেশা কারবারিদের নিয়ে এই মিছিল করছি। লজ্জা থাকা দরকার আপনাদের। আপনারা এই রাজ্যে গাঁজাকে কুটির শিল্পে পরিণত করেছিলেন। আপনারা সবাই নেশা কারবারিদের সঙ্গে যোগসাজশ ছিল। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা, আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা। আমরা মানুষের স্বার্থে কাজ করতে এসেছি। অন্যান্য দলের যুব সংগঠন শুধু রাজনীতির জন্য রাজনীতি করে, আর আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াই।
Bureau report, PV north east.